এখানে কিন্তু একটা কাহিনী আছে, খুবই চমৎকার রোমান্টিক কাহিনী আছে। চমৎকার পেয়ারটা যেসব চমৎকার ভাইরা নিতে চান, আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা। একসাথে আমাদের ডিম পারবো। এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
100% লাহোরি, ব্ল্যাক লাহোরি ভাই,
ব্ল্যাক কালার মধ্যে লাহোরি, হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর।
জ্যাকোবিন।
খাঁচাটা খুলেন না কে ভাই, একটু ভালো করে দেখাই বন্ধুরা।
এই দেখেন আপনার দর্শক
দেখেন কি সাইজ।
ভাই, অরিজিনাল বাসিরাজ ভাই, অরিজিনাল বাসিরাজ।
এখানে কি?
এটা হলো বাচ্চা ভাই, বিউটি সিরাজির বাচ্চা।
আরে ভাই, আমি তো আগে দেখি নেই। এই যে 200 টাকার পেয়ার বন্ধুরা, যারা নিতে চান তারা ভাইয়ের কাছে নিতে পারবেন। গ্রিজেল কবুতর, তারপর 200 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন শরীফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কমেন্টে সালামের উত্তর দিবেন।
আচ্ছা
আর কে কোথা থেকে ভিডিওটা অবশ্যই নিচে লিখে দিবেন।
বন্ধুরা, আজকে কিন্তু ইন্ট্রোটা একদম অন্যরকম। কারণ হচ্ছে বন্ধুরা, ওই যে আমি আগে বলছিলাম কিন্তু ভাই এখানে একটা ফ্যাক্টরি আছে, কারেন্ট গেলে গা একটা জেনারেটর ওপেন হয়, ওই শব্দে কিন্তু আমরা কথা বললে বোঝা যায় না।
কারেন্ট নাই, শব্দটা শব্দটা বেশি।
তো যাই হোক, আমরা কিন্তু একটা নিরিবিলি পরিবেশে আছি আলহামদুলিল্লাহ।
সবুজ সবুজ সবুজ, চারিদিকে সবুজ, কলা বাগান, কলা যাচ্ছে।
চারিদিকে সবুজ ভাই, কলা আছে দুইটা না, ওই যাবো ওদিকেও আছে কলা।
হ্যাঁ
যাই হোক, সব মিলে শরীফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে শুনলাম ভিডিওর আগে বলছেন আজকে ভাই এমন একটা ধামাকা দিবেন, আলহামদুলিল্লাহ।
জি জি জি
আর ইদানিং কিন্তু যেটা রেগুলার আপনার থাকতেছে, আমি নিজে লক্ষ্য করতেছি মোটামুটি মাস দেরিক হবে এরকম একটা সময় নিয়ে আপনি কবুতরগুলো এত ভালো কোয়ালিটি এবং এত কম দামে দিতেছেন, আলহামদুলিল্লাহ আমার চ্যানেলের জন্য খুবই চমৎকার।
জি জি ভাই, আমার একদম সীমিত লাভ আর দর্শকের পছন্দ, আর আমাদেরও ভাই কোয়ালিটি সম্মত মালের খোঁজা হলো।
শরীফ ভাই, আজকে আমাদের ভিডিওতে কত পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ?
আজকে কবুতর থাকবে তাও ভাই নিম্নে 60 পেয়ার, 60 পেয়ার
নিম্নে 60 পেয়ার, এটা তো বরাবর মতো প্রতিটা ভিডিওর মধ্যেই থাকে ইনশাল্লাহ।
ভিডিওতে থাকে। জি জি জি। আর শফিক ভাইয়ের জন্য রাখি, কারণ কি শফিক ভাইয়ের দর্শকরা ভালো কোয়ালিটি কম রেটের ভিতরে কবুতর চাইতেছে ইদানিং, আর তাদের জন্য দর্শকের জন্যই মনে করেন যে এই কালেকশনগুলো করা।
রাইট, আচ্ছা ঠিক আছে। আজকে সর্বনিম্ন কত দামের মধ্যে কবুতর জোড়া থাকবে?
ভাই আজকে আফসান গ্রিজেল আর আপনার সবজি গ্রিজেল মধ্যে 300 টাকা জোড়া, 4 পিস কবুতর আছে ভাই।
আরে সর্বনাশ ভাই, কি করছেন আজকে? ঠিক আছে। আর আজকে কিন্তু বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ কালেকশনগুলো রয়েছে, একবারে 200-300 টাকা জোড়া থেকে শুরু করে আলহামদুলিল্লাহ 2-4-5 হাজার টাকার মধ্যেও কবুতরগুলো পেয়ে যাবেন।
অবশ্যই কবুতর আছে। জি জি
ঠিক আছে। আর আজকের ভিডিওটা অবশ্যই সবাই এনজয় করবেন।
জি জি, একটা হবে না।
কবুতর যদি নাও নিতে মনে চায় তারপর নিতে মনে চাবো আজকে
আর আমার ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে, এক জোড়া হলে অবশ্যই পছন্দ হবে। আর বড় মতো আমার ঠিকানা বলি, Gazipur Konabari Kashimpur.
ইনশাল্লাহ।
Mobile number 01962586656। এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ, ডাচ বাংলা, এই একই নাম্বার, একই নাম্বার।
মানে অল ইন ওয়ান যতগুলো অপশন থাকার কথা একটা মোবাইল নাম্বারে সবগুলো আছে
আর আপনারা যে কবুতরটা পছন্দ হয় অ্যাডভান্স করবেন, টাকা পাঠাবেন, 12 ঘন্টার ভিতরে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে বন্ধুরা।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে আপনার বাইকের মাধ্যমে, আর যদি চান আপনারা আইসেও নিতে পারবেন। আর যদি হোম ডেলিভারি হয় 500 টাকা, আর বাসে নিলে মাত্র 200 টাকা, আর ঢাকার বাইরে 400।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো যাই হোক শরীফ ভাই, আর মূল্যবান সময় বন্ধুদের নষ্ট করবো না, কারণ কিন্তু পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো।
জি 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 হ্যাঁ, কবুতরগুলো ইনশাল্লাহ এক এক করে দেখেন ইনশাল্লাহ।
চলেন শুরু করে দেই। আসসালামু আলাইকুম।
একদম ফুললি ফ্রেশ গোলাপ ফুলের লাহোরি, না লাহোর না, এটা সিরাজি, হোয়াইট সিরাজি,
সিরাজি কবুতর মাশাআল্লাহ, মানে কবুতরের প্রেমে বন্ধুরা পড়ে গেছি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, মানে একদম pure white colour, white colour যাকে বলা হয়, একদম পিওর।
বা ডিম আছে দুইটা, আর 100% ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেম নেই।
আবার দুটো ডিমও আছে। আচ্ছা, ডিম তো আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে? কেমন দাম চাচ্ছেন ভাইয়া আজকে?
100% কে 2000, 1800,
2000, 1800, আর আছে নাকি ভাই?
1600 টাকা, 1600, 1500, আজকে 1500 টাকা,
1600 টাকা আজকে, আজকে 1500, 1500 টাকা আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে সিরাজি কবুতর, সাথে দুটো ডিম রয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে অ্যাকচুয়ালি। এই চমৎকার পেয়ারটা যেসব চমৎকার ভাইরা নিতে চান, আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500
এগুলো কি ভাই?
ভাই। এগুলো সোয়া চন্দন,
সোয়াচন্দন মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে ভাই পেয়ারটা। ডানেটা নর বামেটা মাদি না?
জি একদম রানি, 1000, জি 800, জি আজকে না 800 টাকা লাস্ট ভাই।
এই পেয়ারটা কি রানিং? কত বড় ভাই জোড়াটা? মাত্র? তারপরে কত? 800 টাকা। আর আছে নাকি আজকে? 800 টাকায় বন্ধুরা এই চমৎকার ডান পাশের এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে। খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে শরীফ ভাই, আমরা কি দেখতে পাচ্ছি ভাইজান?
এটা জার্মান শিল ভাই, ব্ল্যাক জার্মান শিল,
জার্মান শিল কবুতর বলা হয় না, ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
একদম রানি ভাই, সামনেরটা মাদি পিছনটা নয়।
একদম ফুল রানিং, তাই না? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
1500 টাকা আজকে, 1500, 1400 যান,
মাত্র 1500। তারপরে কত? 1400। আর আছে নাকি?
1300 টাকা লাস্ট,
1300 টাকা লাস্ট মুভমেন্টে বন্ধুরা চমৎকার এই ব্ল্যাক কালার মধ্যে জার্মান শিল কবুতর জোড়াটা ফুল রানিং নিতে পারবেন আজকে মাত্র 1300 টাকার মধ্যে।
1300 টাকা।
জার্মানি বিউটি না?
মডার্না দেখছেন, বিউটি দেখবেন না, এটা কি হয়?
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি শেপ, খুবই চমৎকার। আর দামগুলো থাকে একদম কম দাম। বাইরে কি রানিং হয়েছে?
একদম রানিং, একদম 100%।
ডিম বাচ্চা করছে না? ফুল রানিং পেয়ার। কত বড় জোড়াটা?
জোড়াটা 1500,
মাত্র? ও ভাই কি শুরু করলেন ভাই?
1400 জান আজকে, জি আজকে 1400 টাকা।
1400 টাকা আজকে। বন্ধুরা দেখেন একটা সময় কিন্তু এদের বেবি কিনতে গেলে 12 থেকে 14 হাজার টাকা লাগতো, আজ থেকে 2 থেকে 2 বছর আগে প্লাস।
হ্যাঁ
তো আজকে নিতে পারবেন রানিং পেয়ারটা মাত্র 1400 টাকা না ভাই, মাত্র 1400 টাকা, 1400 টাকা।
জি 1400
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই। এগুলো হলো আপনার হল্যান্ডের জ্যাকোবিন।
এত বড় বড় হুটকা হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর। এই খাঁচাটা খুলেন না কে ভাই, একটু ভালো করে দেখাই।
এই দেখেন আপনার দর্শক দেখেন হুডটা দেখেন ভাই, বিশাল হুড, বিশাল।
বন্ধুরা দেখেন কি সাইজ, মানে হুডের সাইজ দেখেন আর বডির সাইজ দেখেন, মানে একদম বিগ সাইজ।
ডানেরটা মাদি, বামেরটা নর, একদম 100% রানিং।
আচ্ছা পেয়ারা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করানো না?
জি ডিম বাচ্চা
আজকে কত পড়বে হল ইন্ডিয়ার জোড়াটা?
2600, 2500,
2600 না বেশি হয়ে যায়, 2500। আর কমা আছে নাকি?
2200 যান আজকে, 2200 লাস্ট।
2200 টাকা আজকে। আজকে বন্ধুরা চমৎকার হোল ইন্ডিয়ার জ্যাকোবিন না, জ্যাকোবিন কবুতর জোড়াটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 2200 টাকার মধ্যে, মাত্র 2200।
হ্যাঁ জ্যাকোবিন একদম রানিং, একদম। কবুতর বর্তমানে ডিমে আছে ভাই, ওই দেখেন মাদি বেশি সারা 22।
রাইট, খুবই চমৎকার, মাত্র 2200। ভাই এখানে কিন্তু আমরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, একদম বড় সড়ো মেঘ পাই, রেড কালারের মধ্যে আবার ডিম আছে না ভাই?
আচ্ছা হ্যাঁ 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 1500 একদম 1300।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র একদম 1300।
হ্যাঁ 1200 1200।
তারপর আর কমবে নাকি? 1200। এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন লাস্ট মুভমেন্টে দাম পড়বে মাত্র 1200 টাকা। খুবই চমৎকার রেড কালারের মধ্যে মেঘ পাই জোড়া, সাথে একটা ডিম পারছে, একটা পারবে ইনশাল্লাহ। যারা নিতে চান মাত্র 1200 টাকা নিতে পারবেন। ভাই কি দেখতেছি আমরা ভাই? মিলিবার কালারের মধ্যে কি রেসার ভাই, নিচে কি আছে ভাই?
স্যার ভাই বাচ্চা তো বাচ্চা ফোটার কথা আজকে, আজকে বাচ্চা ফোটার কথা, আরেকটা ফুটছে।
ও ভাই আমি যে কি বাচ্চা দেখলাম, বাচ্চা ফুটার কথা ফুটে গেছে গো ভাই। ভাই একটা ফুটছে মাশাল্লাহ, আর একটা ফুটবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাই পেয়ারটা কি যে অবস্থায় আছে বাচ্চা সহকারে দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
কেমন দাম পড়বে ভাইয়া?
2000 1800 1600।
2000, 1800, তারপরে কত? 1600, 1500 টাকা আজকে বাচ্চার সহকারে।
যান 1500 আজকে, 1500 1500 বাচ্চা সহ।
বন্ধুরা একটা বাচ্চা ফুটছে আর একটা ফুটবে ইনশাল্লাহ। যারা নিতে চান দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন কপালে থাকলে।
জি 1500 টাকা।
মাত্র 1500 টাকা না ভাই? মাত্র 1500 টাকা বাচ্চার সহকারে। বড় ভাই এটা কি কয় ভাই? ডাইকে ডাইকে কি কয়? ও ভাই ওটা কি এখানে কি?
এটা পারে, এটা হলো বাচ্চা ভাই, বিউটি সিরাজির বাচ্চা, বিউটি আর সিরাজির বাচ্চা।
আরে ভাই আমি তো আগে দেখি নেই। জি ভাই, বিউটি আর সিরাজি কবুতর বেবি কেমনে পেলেন?
হ্যাঁ
সিরাজি কবুতর বেবি কেমনে পেলেন ভাই?
ওই যে দুইটা মিলিত বিউটি আর সিরাজির জোড়া।
তাই না? ও এখানে দুইটা এরকম।
হ্যাঁ হ্যাঁ
দূর, আমি তো এটা ঠিক ধরতে পারি নাই। প্রথমে আমি ভাবছিলাম যে হোয়াইট কালারের বিউটি কবুতরের মানে জোড়াটা, একটা হচ্ছে বিউটি, এটা কি নর না মাদি?
না
বিউটিটা নর, আর এই যে পিছনেটা হচ্ছে সিরাজি।
মাদি।
এভাবে জোড়া দিয়ে এইভাবে বাচ্চা হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারা কত পড়বে আজকে?
আজকে 2000 1800 1600।
2000, 1800, তারপরে কত? 1600, আর আছে নাকি?
জি যান 1500 1500 1500 ভাই আজকে।
1500 টাকা আজকে। বন্ধুরা দেখেন 1500 টাকায়, হ্যাঁ বন্ধুরা দেখেন 1500 টাকায় বেবি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এখানে কিন্তু একটা কাহিনী আছে, খুবই চমৎকার রোমান্টিক কাহিনী আছে। নটটা দেখতে পাচ্ছেন বিউটি, এবং এই যে পিছনেরটা মাদিটা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতরের মাদি, এবং হোয়াইট কালারের মধ্যে কিন্তু দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি
আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকায় বেবি সহকারে, মাত্র 1500। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই সিলভার লাহোরি ভাই।
সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে।
জি আরেকটা মাদি।
হাইটা মাদি, নিচে একটা নর, সেম টু সেম কালার রয়েস।
নর। জি এক সপ্তাহ গ্যারান্টি, 100% ডিম আছে
এই পেয়ারটা রানিং হয়েছে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
আজকে? 1800
1800, তারপরে কত?
1600 1500 1500 1500 1500।
1600, আর আছে নাকি? 1500 টাকা আজকে। বন্ধুরা দেখেন শুধু কবুতর হলে হবে না, গুণগত মান লাগবে, যার কোয়ালিটি লাগবে।
সাইজটা দেখেন ভাই, সাইজটা
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সাইজটা খুবই চমৎকার, কালারটা খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে মাত্র 1500 টাকা নিতে পারবে, মাত্র 1500।
1500
ও ভাই এটা কি করে ভাই?
ভাই। বেডিং চলতেছে, এক সপ্তাহ গ্যারান্টি, এক সপ্তাহ 100%।
ব্রিডিং চলতেছে, এক সপ্তাহের মধ্যে ডিম পারবো। এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
লাহোরি, ব্ল্যাক লাহোরি ভাই, কোয়ালিটি দেখেন।
ব্ল্যাক কালার মধ্যে লাহোরি, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি।
সামনেটা মাদি
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
2500 2300
মাত্র। তারপরে কত?
2300।
2300।
আজকে 2200 যান, 2200, এক সপ্তাহ গ্যারান্টি, 2200 টাকা।
আজকে 2200। আরো আছে নাকি? এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে বন্ধুরা। চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছিলেন যে চোখের সামনে ব্রিডিং করছে, নিতে পারেন আজকে মাত্র 2200 টাকার মধ্যে পেয়ারটা, মাত্র 2200। শরীফ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার হোয়াইট কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি। বাইরে কি কবুতর?
এটা হলো কিং।
কিং কবুতর বলা হয় না?
হ্যাঁ কিং।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, ফুল রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করা একদম।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি 2000।
2000। আর একটু কমবে?
1800।
1800 টাকা।
জি
আরো কমবে নাকি আজকে?
1700 যান।
1700 টাকা লাস্ট বন্ধুরা, 1600 টাকা।
জি 1600 টাকা আজকের জন্য যান, 1600
বন্ধুরা দেখেন সাইজ এবং কোয়ালিটি কালারটা খুবই চমৎকার চিকচিক করতেছে।
একদম ফুল রিফ্রেশ, ফুল রিফ্রেশ, কোনো ধরনের রিফ্রেশ নেই,
কিং কবুতর ফুল রিফ্রেশ। হ্যাঁ, এই পেয়ারটা ফুল রানিং, মাত্র 1600 টাকা না ভাই? মাত্র 1600 টাকা নিতে পারবেন।
একদম 1600।
ব্লু কালার মধ্যে শার্টিং না ভাই? এর কি ডিম বাচ্চা করানো রানিং পেয়ার?
100% ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
1500,
1500। বেশি হয়ে যায়, আজকে আরো কম পড়বে।
1300, 1300, 1200 যান, 1200।
জি ভাই, 1300, আরো 1200। আরো আছে নাকি আজকে?
আজকে দেন আর 100 কম, 1100 একদম।
আজকে 1100। বন্ধুরা দেখেন পেয়ারটা খুবই খুবই চমৎকার, ব্লু কালারের মধ্যে শাড়ি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
চেক হয়ে গেছে ভাই। আর
আজকে যারা নিতে চান তাদের জন্য কিন্তু সবগুলো পেয়ার নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটা মাত্র 1100 টাকা, মাত্র 1100। বড় ভাই, এগুলো কি দেখতেছি আমরা?
ভাই এগুলো হলো German modern Andalusian colour,
Germany Modena কবুতর, যার কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান। মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, ফুল রানিং পেয়ার না ভাইয়া?
100%।
এটা নরকুন্ডা মাদিকুন্ডা এখানে?
এখানে হলো ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
আজকে 3500।
3500।
জি 3200, 3000।
তারপরে কি চাওয়া দাম থাকবে? 3200, 3000।
জি ভাই 3000 একদম।
আরো আছে নাকি? একদম এক রেট বন্ধুরা।
এক পয়সা বলবে যে ভাই কম রাখেন, সম্ভব না।
দেখতে পাচ্ছেন জার্মানি মডার্না কবুতর, যার কালার হয়েছে Andalusian colour.
যার পছন্দ হবে একবার অন দিলে 100% দিবে।
Yes, full running ডিম বাচ্চা করানো, এই দামে কিন্তু কোথাও পাবেন না। মাত্র 3000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 3000।
এই পেটটা নিতে পারবেন।
ও ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটাও জার্মান মডার্ন ভাই,
এটাও জার্মানি মডার্না কবুতর। এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এটা হলো অ্যান্ডালুজিয়ান থেকে আসা, কিন্তু হালকা মানে বাপ মা অ্যান্ডালুজিয়ান।
বাপমা অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা, তবে একটু ডিপ কালার আসছে।
হ্যাঁ একটু ডিফারেন্স।
আচ্ছা, পেয়ারা কি রানিং হয়েছে?
হ্যাঁ এটাও রানিং।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা নরকোনা মাদি কোনা ভাইয়া?
এটা হলো আপনি ডানেরটা মাদি, বামেরটা নর।
তাই না? পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 3000, 2800, 2500।
এটা মাত্র 3000, 2800, 2500।
জি 2200 যান, 2200।
আর আছে নাকি? 2200 টাকা আজকে। আজকে 2200 টাকার মধ্যে জার্মানি মডার্না বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন, অবিশ্বাস্য মূল্য, মাত্র 2200 টাকায় চমৎকার পেয়ারটা, 2200 টাকা।
এমপি দিয়ে দিবেন তাহলে মানে একটু ভাই অরিজিনাল বাসিরাজ, ভাই অরিজিনাল বাসিরাজ
মানে যারা ডাকাডাকি শুনতে পছন্দ করে তাদের জন্য এই পেয়ারটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তাদের জন্য। জি জি জি
ওই যে বন্ধুরা দেখেন ঘুরে ঘুরে ডাকে।
জি একদম রানিং ভাই।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইয়া?
আমি আর একটু ভালো করে ডাক্তার দেই, দেখেন
একদম ফুল রানিং। আচ্ছা আচ্ছা, তাহলে বোঝা যাবে ভালোভাবে। বন্ধুরা দেখেন পেয়ারগুলো কত ছটপটা, ওই যে দেখেন কিভাবে ডাকে, মাশাল্লাহ।
এই দেখেন
ভাই পেয়ারটা কত পড়বে?
2000 টাকা ভাই,
2000 টাকা। আর একটু কম টম আছে নাকি?
একদম 1800।
একদম কত? 1800 টাকা আজকে।
আজকে 1800 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাসিরাজ কুকা যারা কিনতে চান তারা কিন্তু আজকে বাইরের কাছে নিতে পারেন মাত্র 1800 টাকার মধ্যে রানিং পেয়ার। বড় ভাই আমরা কি দেখতেছি? ফিলব্যাক, মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে, ডিম বাচ্চা করছে।
ফিলব্যাক,
একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লোবার কালার।
হ্যাঁ নিমাচ্ছা ব্লুবার, দুইটাই শ্যাডেল, দুইটাই শ্যাডেল এন্ড ব্ল্যাকটা মাদি,
মাশাল্লাহ, ব্ল্যাকটা কি নর না মাদি? ব্ল্যাকটা মাদি, ব্লোটা হচ্ছে নর।
ব্লুটা নর,
এই পেয়ারটা দুটাই রানিং না? এই পেয়ারটা কত পড়বে ভাইয়া আজকে?
একদম রানিং। আজকে 3000, 2800, 2700 টাকা,
3000, 2800, 2700 টাকা। তারপর কত ভাই?
2600 চলে, 2500, 2500।
2600 না 2500 দিছেন বন্ধুরা, মাত্র 2500 টাকা এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা মাত্র 2500 টাকা। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
লাল সিলভার
লাল সিলভার, ঠিক আছে, লাহোরি কবুতর জোড়া।
লাহোরি, লালটা নর, সিলভারটা মাদি,
আচ্ছা লালটা নর ডাকতাছে, সিলভারটা মাদি। আচ্ছা পেয়ারটা ফুল রানিং।
একদম
কত বড় জোড়াটা ভাইয়া?
1800,
1800। তারপরে কত?
1600, 1500, জি 1400।
1600, 1500, আর নাই 1400 টাকা বন্ধুরা লাস্ট মোমেন্টে। শরীফ ভাই মানে কিন্তু আমার চ্যানেলের মধ্যে খুবই খুবই পপুলার একজন খামারি, আলহামদুলিল্লাহ। ওনার কাছে যদি কবুতর না নিতে পারে তাহলে কিন্তু আমার কিছু করার নাই। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা খুবই চমৎকার লাহোরি কবুতর ফুল রানিং পিয়ারটা, রেডটা হচ্ছে নর, সিলভারটা হচ্ছে মাদি। আজকে এই রানিং পিয়ারটা মাত্র 1400 টাকা না ভাই, মাত্র 1400 টাকা নিতে পারবেন।
1400।
ও ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা জার্মান বিউটি, 2-3 পর।
বিউটি, জার্মানি বিউটি কবুতর, 2 থেকে 3 ফেদার, তাই এই কোয়ালিটি মার্শাল্লাহ।
হ্যাঁ লম্বা রিঙে রিঙে রিঙে
বন্ধুরা দেখেন শেপগুলা, মাত্র 2 থেকে 3 ফেদার চলতেছে, 100 100 কোয়ালিটি। রিং এর কবুতরের বেবি না মার্শাল্লাহ, জোড়া বেবি।
জি 100।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া আজকে?
আজকে 3000,
3000। তারপরে কত?
2500,
2500। তারপরে কত?
তারপরে 2200, হ্যাঁ 2000, 2000, 2000।
হ্যাঁ তারপরে 2200। লেভেল করে দেন আজকে 2000। বন্ধুরা জার্মান বিউটি কবুতর ব্ল্যাক কালারের ইনপুটে করে বেবি, 2 থেকে 3 ফেদার চলতেছে, এক ঘরে বেবি। আজকে নিতে পারবেন এই চমৎকার কোয়ালিটির মধ্যে জোড়া বেবি মাত্র 2000 টাকা, মাত্র 2000। ভাই কি শর্ট পেস মার্শাল্লাহ, ইউলো এবং রেড কালারের মধ্যে, রেডটা বড় সাইজের দেখতেছি, এটা মনে হয় নর, ইউলোটা মাদি, ডিম বাচ্চা করছে।
শার্ট প্যান্ট জি দুটাই, রেডটা নর, ইউলো মাদি, 100%।
কত বড় জোড়াটা ভাইয়া?
জোড়াটা 1000।
1000?
জি আরেক পেয়ার আছে, দেখাই আমি, আরেক পেয়ার আছে
না চলে না, আর কম। আর এক পেয়ার আছে দেখায় দেয় আজকে বন্ধুরা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে একটা হচ্ছে ডান কালার।
জি,
এই জোড়াটাও রানিং ভাইয়া।
একটা ডান কালার, হ্যাঁ একদম।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটাও 1000।
এই পেয়ারটাও 1000।
জি এখন দুই পেয়ার, দুই পেয়ার 1500 টাকা।
এখন কি অফারটা দিবেন ভাই? দুই পেয়ার একসাথে কত পড়বে? 1500 টাকা। বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, এই পেয়ারটা ফুল রানিং, ঠিক আছে?
যান আজকে 1400 টাকা, 1400।
প্রতি পেয়ার যেটা নেন না কেন 1000 টাকা জোড়া পড়বে। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য 700 টাকা জোড়া, মাত্র 1400 টাকা দুই পেয়ার।
আর দুই পেয়ার নেবেন 1400।
খুবই চমৎকার সবজি রেসার, ডিম বাচ্চা করছে।
100%।
এই পেয়ার কেমন দাম পড়বে আজকে?
1000।
মাত্র।
জি।
তারপরে কত?
তারপরে পাশে আরেকটা দেন।
হ্যাঁ, তারপরে আরো আছে কই ভাই?
আরে ভাই এই যে আজকে গিরিজেল আর হোয়াইট গিরিজেল, আফসান গিরিজেল আর হোয়াইট গিরিজেল, এটাও জোড়া, এটাও রানি।
গ্রিজেল আর হচ্ছে হোয়াইট গ্রিজেল। আচ্ছা, এই পেয়ারটা কি রানিং? এই পেয়ারটা কত পড়বে?
1000।
এটাও 1000 টাকা।
জি। আজকে দুই পেয়ার 1200, 1200।
হ্যাঁ, দুই পেয়ার 1200। ও ভাই, তার মানে কি দাঁড়ায়? এই পেয়ারটা 1000 টাকা, এই পেয়ারটা রানিং 1000 টাকা। ধরে রাখেন, যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাত্র 1200। এটা 1000 ধরলে এই পেয়ারটার দাম দাঁড়াবে মাত্র 200 টাকা, ঠিক আছে?
জি
এই যে 200 টাকার পেয়ার বন্ধুরা, যারা নিতে চান তারা ভাইয়ের কাছে নিতে পারবেন। গ্রিজেল কবুতর, তারপর 200 টাকা, তবে এক জোড়া না কিন্তু বন্ধুরা। এই পেয়ারটা 1000 টাকা পড়বে, পাশাপাশি এই পেয়ারটা 1000 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 1200 টাকা।
1200।
ইয়েস, মেঘপাই কবুতর রেড কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটা হলো ম্যাকপাই, ম্যাকপাই কালার একদম রানিং।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা 1300, 1200 যান, 1200, 1200।
1500, 1300, তারপরে কত? 1200। আচ্ছা আচ্ছা, আরো কম আছে নাকি?
আজকে আর নাই ভাই,
আজকে আর নাই বন্ধুরা, আগামী ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার রেড কালারের মধ্যে মেঘপাই, আজকে নিতে পারো মাত্র 1200 না ভাই?
1200।
মাত্র 1200 টাকা। আফসান গ্রিজেল একটি ডিম আছে, ডিম রয়েছে।
আরে
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
যান 1200, 1200, 1100, 1000, 1000।
মাত্র 1200। তারপরে কত? হ্যাঁ, 1000। আজকে বন্ধুরা ডিম সহকারে এই গ্রিজেল জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকা।
না হলুদ ডেনিশ ভাই, হলুদ ডেনিশ।
বড় ভাইগুলো কি দেখাইতেছেন ভাই শরীফ ভাই? হলুদ কালার মধ্যে ড্যানিশ কবুতর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর।
জি, 10 পরের কবুতর।
তবে একটা মানে একটু এই যে দুবাজ দেখতে পাচ্ছি তো এইটি, হ্যাঁ, এই পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ, দো বাজে একটা এটা। জি 1500।
কত বড় জোড়াটা? মাত্র।
জি 1000 যান, 1000।
তারপরে কত? মাত্র 1000। বন্ধুরা মাদিটা কিন্তু দুবাজ সামনে আছে দেখতে পাচ্ছেন, আর ওই যে পিছনেটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকা ড্যানিশ কবুতর। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, ড্যানিশ কবুতর নাকি?
জি ডেনিশের মাদি ভাই, চকলেট একদম।
কি কালার? চকলেট। রানিং হয়েছে? রানিং মাদি না?
জি 1000, 800, 700 আজকে, 700 একদম।
এই মাদিটা কত বড় ভাইয়া? মাত্র 800, 700 আজকে। আর আছে নাকি? একদম বন্ধুরা এই ড্যানিশ কবুতরের মধ্যে চকলেট কালার মধ্যে রানিং মাদি মাত্র 700 টাকা আজকে নিতে পারবেন। শরীফ ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? Danish, black colour Danish, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাইয়া।
Danish black 100%।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা 2500, 2200,
মাত্র 2200। আরো আছে নাকি?
2100,
2100। লেভেল করে দেন একবার 2000, 2000।
2000। আজকে 2000।
বন্ধুরা আজকে এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ মাত্র 2000 টাকার মধ্যে।